আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের লেসন থেকে আমরা জানব ফ্রিল্যান্সিং কি, Email Marketing জগতে ফ্রিল্যান্সিং এর সম্ভাবনাটা কতটুকু। স্ক্রিনে চলে যাওয়ার আগে সংক্ষেপে আমরা একটু জেনে নেব ফ্রিল্যান্সিং কি। এখনকার যুগে ফ্রিল্যান্সিং কি এ কথাটা আমরা অনেকেই জানি, কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো একেবারে আমরা যেভাবে এতদিন জেনে এসেছি সেখান থেকে একটু আলাদাভাবে অ্যাজ এ ফ্রিল্যান্সার আমরা কিভাবে ফ্রিল্যান্সিংটা দেখে থাকি, ফ্রিল্যান্সারের চোখে চলুন একটু ফ্রিল্যান্সিং কি সেই বিষয়টা জেনে নিই। সো আমরা সাধারণত চাকরি করার ক্ষেত্রে কয়েকটা বিষয় আমাদের থাকে, তিনটা আমি বলবো। একটা হচ্ছে নির্দিষ্ট একটা কোম্পানি বা নির্দিষ্ট আমাদের একটা বস থাকে, আমাদের নির্দিষ্ট একটা স্থানে অফিস থাকে এবং আমাদের একটা নির্দিষ্ট টাইম বেঁধে কাজটা করতে হয়, লাইক নয়টা টু পাঁচটা। আর ফ্রিল্যান্সিং বিষয়টা এখান থেকে সম্পূর্ণ আলাদা। কীরকম? এখানে আপনার নির্দিষ্ট কোনো ক্লায়েন্ট থাকছে না, নির্দিষ্ট কোনো স্থানে আপনার অফিস থাকছে না, আপনি যে কোনো জায়গায় কিন্তু যে কোনোভাবে যে কোনো সময়ে আপনি ফ্রিল্যান্সিংটা করতে পারছেন। লাইক আপনি রেস্টুরেন্টে বসে আছেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারছেন। আপনি আপনার বেডে বসে আছেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারছেন। আবার দেখা যাচ্ছে যে আপনি আপনার পছন্দ মতো সময় অনুযায়ীও কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারছেন। যে আপনার এখানে ধরা বাঁধা নয়টা টু পাঁচটা অফিস করা লাগবে সেটা কিন্তু নয়। আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন এই ফ্রিল্যান্সিংটা করব সেক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের মার্কেট প্লেস ভিত্তিক ক্লায়েন্টদের সঙ্গে কমিউনিকেট আমরা করব, কাজ নামাবো। সেক্ষেত্রে দুইটা জনপ্রিয় মার্কেট প্লেস আছে, ফাইবার, আপওয়ার্ক। এবং এই ফাইবার আপওয়ার্কে আমরা কিভাবে ফ্রিল্যান্সিং করব ইমেইল মার্কেটিং ক্যাটাগরিতে সেটা আমাদের কোর্সে আমরা বৃত্তান্ত জানবো। আরেকটা বিষয় হচ্ছে এই যে মার্কেট প্লেস, এই মার্কেট প্লেসের বাইরেও কিন্তু আমরা কাজ করতে পারবো ফ্রিল্যান্সিং এর, সেটা আমরা কিভাবে করব সেটাও কিন্তু আমাদের পরবর্তী যে লেসনগুলাতে আছে সেখান থেকে আমরা বিস্তারিত জানতে পারবো। সো চলুন আর দেরি না করে এখন আমরা দেখে নিই এই Email Marketing জগতে ফ্রিল্যান্সিং এর সম্ভাবনাটা কি। সো চলুন স্ক্রিনে চলে যাই।
সো আমরা চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমরা লিখব Fiverr dot com. Fiverr dot com লিখে এন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে ফাইবারের অফিসিয়াল সাইটটা দেখতে পাচ্ছি এবং এখানে দেখুন একটা সার্চ বক্স আছে। আমরা এই সার্চ বক্সে গিয়ে যে কোনো সার্ভিস লিখে সার্চ দিলে সেখানে কতগুলো সার্ভিস অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা সার্ভিসে কতগুলো অর্ডার অ্যাভেলেবেল আছে আমরা সেটা দেখতে পারবো। সো চলুন আমরা এখানে গিয়ে ইমেইল মার্কেটিং লিখে সার্চ দিই। সো আমি এখানে লিখব ইমেইল Email marketing. তো দেখুন ইমেইল লিখে এম দেওয়ার সঙ্গে সঙ্গে ফাইবার আমাকে ইমেল মার্কেটিংয়ের আরও কিছু সাজেস্টেড সার্চ লিস্ট এখানে দেখাচ্ছে। আসলে এইগুলো সচরাচর অন্যরা সবাই সার্চ করে, যারা এই সেই সার্চের টপ সার্চের কিছু বিষয়গুলো তারা আসলে সাজেস্ট করে। এবং এখান থেকে দেখুন আমরা দুইটা বিষয় দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ক্লাভিও আর একটা কিন্তু এখান থেকে দেখুন মেলচিম্প। অ্যাকচুয়ালি এই দুইটা হচ্ছে ইমেল মার্কেটিংয়ের দুইটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মগুলো বা সফটওয়্যার বা টুলস আমরা যেটাই বলি না কেন, এইগুলো ব্যবহার করে কিন্তু আমরা ইমেল মার্কেটিং করি। সো এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি যে এই ফাইবারে যত সার্চিংটা আসছে এখানে মেলচিম্প ক্লাভিও কিন্তু অনেক বেশি আসছে। তো চলুন আমরা সবার আগে একটু ইমেল মার্কেটিংটা সার্চ দিয়ে দেখি, এরপরে আমরা দেখব যে মেলচিম্প ক্লাভিওর অবস্থাটা কি। ওকে, সো আমি এখান থেকে ইমেল মার্কেটিং চুজ করব। সো চুজ করার সঙ্গে সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে দেখাচ্ছি যে পাঁচ হাজার নয়শো সাতষট্টিটা সার্ভিস এখানে ইমেল মার্কেটিং ক্যাটাগরিতে অ্যাভেলেবেল আছে। এরপর আমি যদি এখান থেকে সার্ভিস অপশন একটা অপশন আছে যেখানে আমাদের ইমেল প্ল্যাটফর্মের বিষয়টা আসছে, এখান থেকে আপনারা দেখুন মেলচিম্পে আছে তিন হাজার তিনশো ছয়টা, ক্ল্যাভিওতে আছে দুই হাজার সাতশো তেতাল্লিশটা। সো আমরা যদি এখান থেকে হিসাব করি যে অলমোস্ট ছয় হাজার সার্ভিস আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যেখান থেকেও আমরা দেখতে পাচ্ছি যে সে ছয় হাজার সার্ভিসের ভিতরে অলমোস্ট ছয় হাজারই ইমেল মেলচিম্প এবং ক্লাভিও প্ল্যাটফর্ম ভিত্তিক ইমেল মার্কেটিংটা সবাই সার্চ করছে বা সেই বিষয়ে সার্ভিসগুলো এখানে অ্যাভেলেবেল আছে। কিন্তু এখানে একটা বিষয় যে আপনারা হয়তো বলতে পারেন যে আদার্সও আছে, কিন্তু অনেক সময় আছে যে একই সেলারের রিপিট থাকে। ওকে, সো সেইগুলো দেখা যাচ্ছে কারোর সেম, কারোর মেলচিম্পে আছে, তার আবার ক্ল্যাভিওতেও আছে, এই জন্য এটা এইভাবে আসছে। সো চলুন এখান থেকে আমরা যেহেতু ইমেল মার্কেটিংয়ে আমরা দেখলাম, সো ইমেল মার্কেটিংয়ে ক্লায়েন্ট মেইনলি যেটা করে, কিছু কিছু ক্লায়েন্ট আছে সরাসরি ইমেল মার্কেটিং লিখে সার্চ দেয়, আর কিছু কিছু ক্লায়েন্ট, বেশিরভাগ ক্লায়েন্ট, কিছু কিছু নয়, বেশিরভাগ ক্লায়েন্টই আছে যারা হচ্ছে প্ল্যাটফর্ম বেসড সার্চ দেয়। লাইক একজন ক্লায়েন্টের মেলচিম্প প্ল্যাটফর্মে কাজ লাগবে, সো সে সরাসরি মেলচিম্প লিখে সার্চ দিচ্ছে। একজনের ক্ল্যাভিও লাগবে, সে সরাসরি ক্ল্যাভিও প্ল্যাটফর্ম লিখে সার্চ দিচ্ছে। সো চলুন আমরা এখানে মেলচিম্প লিখে সার্চ করব। সো মেলচিম্প লেখার সঙ্গে সঙ্গে এখানে দেখুন মেলচিম্পের আরও সাজেস্টেড কিছু সার্চ এখানে চলে এসেছে। সো আমরা কি করব, আমরা এখানে সরাসরি মেলচিম্পটা লিখে একটু সার্চ দিব এবং মেলচিম্প লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন চলে এসেছে তিন হাজার ছয়শো নব্বইটা সার্ভিস অ্যাভেলেবেল আছে। এবং আরেকটা আরেকটা বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফাইবার সবার আগে আলাদাভাবে একটা ক্যাটাগরি এখানে তৈরি করে রেখেছে, এটা হচ্ছে ফাইবার চয়েস ক্যাটাগরি। ফাইবার চয়েসটা হচ্ছে যে সেলাররা কোয়ালিটি সার্ভিস প্রোভাইড করে, টপ সার্ভিস প্রোভাইড করে, তাদেরকে ফাইবার নিজে চুজ করে, এই জন্য এদেরকে বলা হচ্ছে ফাইবার চয়েস, মানে ফাইবারের নিজের চয়েস।
সো এই ফাইবার্স চয়েসের ভিতর দেখুন আমার গিগটা এখানে আসলে ফিচার্স আছে, র্যাঙ্কিংয়ে আছে এবং আরও আরেকজন, ইনিও বাংলাদেশের একজন সেলার, ওনারও আছে এবং পাশাপাশি আমরা আরও দুইজন সেলারকে এখানে দেখতে পাচ্ছি যারা এই ফাইবার চয়েস ক্যাটাগরিতে আছে। সো চলুন আমি আরেকটু যদি স্ক্রল করে দেখাই, এই মেলচিম্প লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে প্রথম যে পেজে যে র্যাঙ্কিংয়ে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি এদের গিগগুলো র্যাঙ্কিং হয়েছে। এখানে বিষয়টা এরকম নয় যে এরা সবাই আপনার পুরাতন সেলার বলেই এদের গিগ র্যাঙ্কিং হয়েছে, বিষয়টা কিন্তু সেটা নয়। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম পেজে আছে সে অনলি পাঁচটা, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে পাঁচটা রেটিং তার আছে। এখানে আপনারা যে ভিতরের যে রেটিংগুলো দেখবেন এইটা মানে অ্যাকচুয়াল কাজের সংখ্যা না, সাধারণত বলা হয়ে থাকে ফোরটি পার্সেন্ট, মানে টোটাল কাজের ফোরটি পার্সেন্ট রেটিং সাধারণত ক্লায়েন্টের কাছ থেকে আমরা পেয়ে থাকি, সেলাররা পেয়ে থাকে। সো সবার যে কাজের আপনার পরিমাণটা দেখছেন এর চেয়ে বেশি তারা আর্ন করেছে। সো আমরা চলুন এখান থেকে কিছু সেলারদের গিগ আমরা একটু দেখি, আমি আমারটা একটু দেখাচ্ছি। এবং যারা ভালো ভালো কাজ করছে, যার যাদের অনেক দিন ধরে যারা কাজ করছে, এরকম কিছু সেলারের কাজ আমরা আজকে একটু দেখে আসি প্রোফাইল। সো প্রথমে আমরা ফাইবার চয়েসের যে আছেন বাংলাদেশেরই একজন সেলার, এবং আমরা দেখতে পাচ্ছি যে ইনি এই অলমোস্ট একশো একাত্তরটা অর্ডার কমপ্লিট করেছে। এবং ডান পাশে আপনারা যদি দেখেন এইখানে যে বক্সটা আমরা দেখতে পাচ্ছি, এই যে যে তার যে গিগ, সেই গিগের তিনটা প্যাকেজ আছে এবং তার স্টার্টিং হচ্ছে টোয়েন্টি ডলার এবং স্ট্যান্ডার্ড নব্বই, প্রিমিয়াম হচ্ছে একশো চল্লিশ ডলার সে তার গিগে সে অফার করছে ক্লায়েন্টদেরকে। এবং ফাইবারে আসলে একটা নতুন ফিচার্স এসেছে যে আপনার email marketing ক্যাটাগরিতে email automation only design category, যেটা গ্রাফিক্স ডিজাইনের আন্ডারে ডিজাইন ক্যাটাগরিতে যাবে, সেইখানের সেই গিগটা একটু ডিফারেন্ট আমরা দেখতে পাবো। লাইক এইটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে তার এখন বর্তমানে এই গিগে কয়টা অর্ডার চলছে। যেমন এই যে দেখুন এটা গ্রাফিক্স অ্যান্ড ডিজাইন, ইমেল ডিজাইনের ভিতরে আছে, এইটা আমরা দেখতে পাবো। বাট আদার্স ইমেল মার্কেটিং এর অন্য ক্যাটাগরিতে যারা আছে তাদের আসলে অনগোয়িং অর্ডারটা দেখা যাচ্ছে না, বাট আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে সে কতগুলো অর্ডার কমপ্লিট করেছে। সো এই সেলার দেখুন একশো একাত্তরটা অর্ডার কমপ্লিট করেছে। সো আমরা যদি এখান থেকে ধরি যে সে অলমোস্ট একশো সত্তরটা অর্ডার কমপ্লিট করেছে এবং তার স্ট্যান্ডার্ড প্যাকেজ বেসিক যেহেতু বিশ আর প্রিমিয়াম হচ্ছে একশো চল্লিশ, তো আমি যদি তার গড়টা আশি করে ধরি, সো চলুন এই সেলারেরটা আমরা একটু সংক্ষেপে হিসাব করে নিই ক্যালকুলেটরে গিয়ে যে সে একশো সত্তরটা অর্ডার কমপ্লিট করেছে এবং গড় হচ্ছে তার আশি ডলার করে সে আর্ন করেছে। এর চেয়ে বেশি হয়, যেমন তার একশো চল্লিশের উপরেও কিন্তু তার অর্ডার হয়ে থাকে। সো এখানে দেখুন আমরা এটা থেকে বুঝতে পারছি যে সে এই গিগটা থেকে তেরো হাজার ছয়শো ডলার আর্ন করেছে এবং ফাইবার প্রতিটা সেলারের কাছ থেকে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ কাটে। তো আমি যদি মাইনাস টোয়েন্টি পার্সেন্ট এখানে দেই, তো এখান থেকে দেখা যাচ্ছে যে সাতাশ দুই হাজার সাতশো বিশ ডলার হচ্ছে তার সার্ভিস চার্জ ফাইবার কেটে রেখেছে। মাইনাস দিলে সে দশ হাজার আটশো আশি, তো আমরা ধরলাম সে দশ হাজার ডলার আর্ন করেছে। এবং বর্তমানে আমাদের ডলারের রেট যদিও বা একশোর উপরে, সো আমি একশো করেই ধরি। যদি আমি এই তার দশ হাজারকে আরও আমি একশো দিয়ে গুণ দেই, তাহলে দেখুন যে এই একটা গিগ থেকে সে অলমোস্ট দশ লক্ষ অষ্টাশি হাজার টাকা ইনকাম করেছে, মানে দশ লক্ষ টাকা ইনকাম করেছে। সো এটা গেল হচ্ছে একজন সেলার যে স্টার্টিংয়ে আছে, অল্প কাজ করছেন, কিন্তু সে কিন্তু দেখুন ফাইবার চয়েস হোল্ডার এবং সে Email Marketing, দেখুন এখানে আমরা যদি তার গিগটা দেখি, Mailchimp Klaviyo email marketing campaign automation সে করছে এবং সে এখান থেকে তার আর্নিংটা আসছে। এবং আমি যদি এখন আমার প্রোফাইলটা আপনাদেরকে দেখাই, সেখানে দেখুন যে তেরোশো অর্ডার এখানে আমার কমপ্লিট দেখাচ্ছে, আমার বেসিক তিরিশ এবং প্রিমিয়াম হচ্ছে আমার আশি। সো আমি যদি আমার ওভারঅল গড় পঞ্চাশ করেও ধরি, আর এখানে আমি ধরলাম তেরোশো না এক হাজার ধরলাম, এবং এক হাজার পঞ্চাশ মানে পঞ্চাশ হাজার ডলার, এবং সেখান থেকে আপনি বিশ পার্সেন্ট মাইনাস করেন, সো বিশ পার্সেন্ট মানে আমি দশ হাজার ডলার মাইনাস করছি, তাহলে আমার কিন্তু এখানে থাকছে হচ্ছে অলমোস্ট চল্লিশ হাজার ডলার আমার আর্ন করেছে, যদিও বা আমি এর চেয়ে বেশি করেছি, আমি একটা গড় হিসাব আপনাদেরকে বলছি। ঠিক একইভাবে আমরা অন্যান্য যে সেলারগুলো আছে তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা সেম বিষয়গুলোই দেখতে পাচ্ছি, যেমন এই যে পাঁচশো আঠাশটা অর্ডার চলছে এবং এই সেলারের দেখুন অলমোস্ট সাতশো আছে, এবং আপনারা এগুলো কিন্তু হিসাব করে দেখতে পাচ্ছেন যে সে তাহলে কত ডলার আর্ন করেছে এবং এখান থেকে তার Email Marketing থেকে তার আর্নিংটা আসলে কেমন হচ্ছে। এবং আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো যে আমার আরেকটা গিগ আছে, সেটা যদি আমি আপনাদেরকে একটু নিচে স্ক্রল করে দেখাই, এই গিগটা আমার ডিজাইনের গিগ এবং এখানে কিন্তু দেখুন আমার ছয়টা অর্ডার অনগোয়িং দেখাচ্ছে এবং আমার এখানে স্ট্যান্ডার্ড হচ্ছে সিক্সটি। সো আমি যদি ছয় ছক ছত্রিশ, সো এই সপ্তাহে বা এখন সপ্তাহ ঠিক বলা যায় না, অনেক সময় আছে যে অর্ডারগুলো আমার দেখুন এখানে অ্যাভারেজ আমার পাঁচ দিন ডেলিভারি, সো আমি উইকলি হিসাব করি। সো এই সপ্তাহে আমার এই গিগটা অনলি এই অ্যাডভার্টাইজটা থেকে ছয় ছক ছত্রিশ তিনশো ষাট ডলার। সো তিনশো ষাট আমরা এখানে আবার আমার টোয়েন্টি পার্সেন্ট কেটে নিচ্ছে। সো এই উইকে আমার অনলি এই একটা গিগ থেকে কিন্তু এইটা আর্নিংটা আসছে। সো আমরা কিন্তু এখন একটা অ্যাভারেজ আইডিয়া আপনাদের চলে আসলো যে আমরা Email Marketing থেকে আসলে আমার অনগোয়িং কাজ চলছে কিনা, এটা আসলে ওঠানামা করে প্রতিদিনই আমাদের অর্ডার হচ্ছে, ক্লায়েন্টটা আসছে, একটা অর্ডার কমপ্লিট হয়ে যাচ্ছে। সো এটা জাস্ট আমি আপনাদের এখন বর্তমান অবস্থাটা দেখালাম আমার এই গিগটা। আর আমার এই গিগটার স্ট্যাটাসটা একটু ডিফারেন্ট, এটা দেখানো যাচ্ছে না।
আরেকটি বিষয় দেখুন, আপনাদেরকে একটু বলি যে এইখানে দেখুন আমার কিন্তু একটা ডিফারেন্ট ব্যাচ আছে, ব্লু ব্যাচ, যেটা কিন্তু অন্য সেলারদেরকে যদি আপনারা আমি দেখাই তাদের কিন্তু এখানে নেই। সো এই ব্লু ব্যাচটা হচ্ছে কিছু কিছু সেলারের আছে, তারা হচ্ছে যারা প্রো ভেরিফাইড সেলার। সো এটাও ফাইবার নিজে পিক করে, যারা প্রো লেভেলের ফ্রিল্যান্সার, প্রো সার্ভিস দেয়, প্রফেশনাল সার্ভিস দেয়, কোয়ালিটিফুল কাজ দেয়, তাদেরকে ফাইবার চুজ করে। সো বাংলাদেশ থেকে প্রথম মেয়ে ফ্রিল্যান্সার হিসেবে আমি প্রো ভেরিফাইড সেলার হয়েছি ইমেইল মার্কেটিং ক্যাটাগরিতে, এবং এর আগে বাংলাদেশ থেকে একজন হয়েছে, আর সে সে হচ্ছে একজন ছেলে ফ্রিল্যান্সার, আর এদিক থেকে চিন্তা করলে আমি হচ্ছে দ্বিতীয়। সো এই ছিল আমাদের ফাইবারের ওভারঅল বিষয়, এবং আপনারা দেখতে পেলাম যে মেলচিম্প ক্যাটাগরিতে ফাইবারের অবস্থাটা কি। সো আমি যদি এখানে একটু আপনাদের সংক্ষেপে একটু ক্ল্যাভিওটাও দেখাই। সো আমরা এখন একটু ক্ল্যাভিও লিখে সার্চ দিচ্ছি। সো এখানেও সেম ভাবে দেখুন ক্ল্যাভিও ক্যাটাগরিতেও ফাইবার চয়েস যারা আছে, লাইক আমি যদি এখান থেকে ক্ল্যাভিওর প্রথম দু তিন জনেরটা একটু দেখাই আপনাদের, আমরা এটা একটু কেটে দিব মেলচিম্প ক্যাটাগরিটা। ওকে, সো এইখানে দেখুন এই সেলারও পনেরোশো অর্ডার কমপ্লিট করেছে দেখাচ্ছে, এও ফাইবার চয়েস, এবং এর দেখুন বেসিক পঞ্চাশ, স্ট্যান্ডার্ড দুইশো, প্রিমিয়াম তিনশো। সো দেখুন আমি যদি অ্যাভারেজ হিসাব করি যে এর দুশো ডলার এর আর্নিং, সো পনেরোশো গুণ দুশো, সো চিন্তা করুন যে এই একটা গিগ থেকেই কিন্তু সে কত ডলার আর্ন করছে। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার আমরা কি পনেরো দুগুণে তিরিশ, তিন লাখ ডলার সেই একটা গিগ থেকে আর্ন করেছে। এবং এই তিন লাখের আপনারা এখন হিসাব করুন যে আপনি ষাট হাজার ডলারের মতো তার যদি আমরা মাইনাসও দিই, লাইক অলমোস্ট ধরুন আড়াই লক্ষ ডলার কিন্তু সে এই একটা গিগ থেকে আর্ন করেছে। এটা হচ্ছে ক্ল্যাভিও প্ল্যাটফর্মে। এরকম যদি আমরা আরেকজনের দেখি, ইনি বারোশো ডলার অর্ডার কমপ্লিট করেছে। আরেকজন এটার আরেকজন সেলারেরটা যদি দেখি, তিনি হচ্ছে তিনশো বিশ ডলার, বাংলাদেশের একজন সেলার, তিনি ফাইবার চয়েস ব্যাচ এবং এই ক্ল্যাভিওতে তিনি কাজ করছেন। এবং এই সেলারটা যদি আমরা দেখি, ইনি কিন্তু বাংলাদেশেরই একজন সেলার, এই যে দেখুন বাংলাদেশ, এবং তিনি তিনশো বিশটা অর্ডার কমপ্লিট করেছেন। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেমভাবে তার বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম। এবং আমরা যদি এই সেলারের প্রোফাইলে একটু যাই, এবং এখান থেকে দেখুন তার এরকম কিন্তু অনেক গিগ আছে। এটার মানে এই না যে তার একটাই অ্যাডভার্টাইজ। সো আপনার এখান থেকে ওভারঅল একটা আইডিয়া দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্ল্যাটফর্মে তার কাজ আছে। এখন চলুন আমরা তো ফাইবারের অবস্থাটা দেখলাম, চলুন আমরা একটু আপনার আপওয়ার্কটা দেখে আসি। ওকে, সো আমরা টপ আরেকটা যে প্ল্যাটফর্ম ফ্রিল্যান্সার, সেটা হচ্ছে আপওয়ার্ক। সো আমরা একটু আপওয়ার্ক লিখে সার্চ করব, আপওয়ার্ক ডট কম। সো আপওয়ার্কে যাওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপওয়ার্কের অফিসিয়াল সাইট। ফাইবারের ক্ষেত্রে যেটা ছিল যে আমরা সরাসরি একটা সার্চ বক্স দেখতে পেয়েছি, সেখান থেকে আমরা কি সার্ভিস সার্চ করতে চাচ্ছি, সেখানে কত সেলার আছে এবং প্রত্যেকটা সেলারের অ্যাকাউন্টে তাদের গিগে যেয়ে যেয়ে আমরা অ্যাডভার্টাইজে গিয়ে গিয়ে তাদের কাজ সম্পর্কে দেখেছি। বাট আপওয়ার্কের চিত্রটা একটু ভিন্ন। আর এই ফাইবার কিভাবে কাজ করছে, আপওয়ার্ক প্ল্যাটফর্মগুলো কিভাবে কাজ করে, এই সম্পর্কিত ডিফারেন্ট সম্পূর্ণ মানে আপনার বিস্তারিত আলোচনা আমাদের আলাদা আলাদা চ্যাপ্টার আছে। ফাইবার চ্যাপ্টারে ফাইবার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, আপওয়ার্কের চ্যাপ্টারে আপওয়ার্ক সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। জাস্ট আমি একটু প্রাথমিক ধারণা দিই যে আর আপওয়ার্কটা যেভাবে কাজ করে, এখানে হচ্ছে সরাসরি আমরা ক্লায়েন্টরা কীরকম জব পোস্ট করছে সরাসরি সেই জবগুলো দেখতে পাবো এবং সেখান থেকে অ্যাপ্লাই করার সুযোগ থাকবে। আর ফাইবারে হয় কি, ফাইবারে ক্লায়েন্টরা এসে ফ্রিল্যান্সার সার্চ করে, আর এখানে ফ্রিল্যান্সাররা কি করবে, জব সার্চ করে সেই জবে অ্যাপ্লাই করবে, ক্লায়েন্ট জব পোস্ট করে। সো দেখুন আপওয়ার্কের এখানেও ডান পাশে উপরে আমরা একটা সার্চ বক্স দেখতে পাচ্ছি এবং এখানে দেখুন প্রথমে আছে ট্যালেন্ট, মানে আপনি যদি কোনো ফ্রিল্যান্সারকে সার্চ দিতে চান আপনি এখান থেকে তার নাম সার্চ দিতে পারেন। আরেকটা হচ্ছে দেখুন প্রজেক্টস আছে, আরেকটা হচ্ছে জবস আছে, apply to job posted by client, মানে ক্লায়েন্টরা যে জবগুলো পোস্ট করেছে সেই জবে আপনি অ্যাপ্লাই করতে চাইলে। সো আমরা এখানে কি করব, আমরা জব সিলেক্ট করব এবং এখানে গিয়ে আমরা ইমেইল মার্কেটিং লিখব। সো আমি প্রথমে ইমেইল মার্কেটিং লিখছি এবং এর পরবর্তীতে আমরা একইভাবে মেলচিম্প দেখব, আমরা ক্ল্যাভিও দেখব। সো দেখুন ইমেইল মার্কেটিং লেখার সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে দশ হাজার সাতশো ছেষট্টিটা জব অ্যাভেলেবেল এবং আমরা এখান থেকে আরও দেখতে পাচ্ছি যে আপনি আওয়ারলি চাচ্ছেন না ফিক্সড প্রাইস চাচ্ছেন, এখানে আলাদা আলাদাভাবে দেখা যাচ্ছে। সো এখান থেকেও কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী কোন কাজটা করতে চাচ্ছেন সেগুলো কিন্তু এখান থেকে আপনি করতে পারছেন। এখন আমরা চলুন এখানে একটু সরাসরি আমরা যেহেতু মেলচিম্প ক্লাভিও প্ল্যাটফর্ম সার্চ করে দেখব, সো আমরা একটু প্রথমে মেলচিম্প সার্চ করব। সো মেলচিম্প লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমার এখানে দেখাচ্ছে যে ছয়শো চুরানব্বইটা জব অ্যাভেলেবেল আছে এবং আমরা যদি একটু স্ক্রল করি এখানে দেখুন আওয়ারলি রেট পনেরো থেকে বিশ ডলার পার আওয়ার এই ক্লায়েন্ট অফার করছে, যে সে মেলচিম্পের ইমেল মার্কেটিংয়ের ক্ষেত্রে social media pro to write and post to Instagram and Facebook, মেলচিম্পের কথাটাও সে চাচ্ছে, কিন্তু বেসিক্যালি সে সোশ্যাল মিডিয়া প্রো রাইটার চায়, এটা একটু আলাদা। এইখানে দেখুন মেলচিম্প এক্সপার্ট।
এই জবটা যদি আমি আসি, ক্লায়েন্ট বলছে যে পাঁচ থেকে পঁচিশ ডলার সে আওয়ারলি রেট পে করবে এবং এখানে দেখুন looking for someone who has experience setting up Mailchimp on website and can set up our email campaign, advice next step, looking someone ready to work that can quick and build long term business relationship with. So actually আমরা কিন্তু এই মেলচিম্পের এই যে যে কথাটা, যে সার্ভিসটা ক্লায়েন্ট চাচ্ছে, এটাই আমরা আমাদের কোর্স থেকে আসলে শিখবো। এবং দেখুন এখানে বলছে যে লেস দেন ওয়ান মান্থ এবং তিরিশ ঘন্টা পার উইক ক্লায়েন্ট আপনাকে কাজ করাতে চায়। সো আমরা যদি লেস দেন তিরিশ ঘন্টার নিচে, সো আমরা ধরে নিলাম যে দশ ঘন্টা করেও যদি কেউ কাজ করে উইকলি উইকলি দশ ঘন্টা, আমরা এখানে ধরলাম যে আপনার বিশ ডলার করে যদি আমি ধরি আপনি চার্জ করছেন, যদি বা পাঁচ ডলার বলছে, আমরা এত কম রেটে ইমেল মার্কেটিংয়ের আসলে গিগ দেওয়া ঠিক না বা প্রোফাইল দেওয়া ঠিক না, আপনি মিনিমাম পনেরো বিশ ডলার থেকে স্টার্ট করবেন। সো আমি যদি বিশ ডলার আপনার স্টার্টিং ধরি এবং আপনি যদি সপ্তাহে দশ ঘন্টা এই একটা প্রজেক্ট থেকে চার্জ করেন, সো দশ ঘন্টা বিশ ঘন্টা পার আওয়ার হলে আপনার কিন্তু এখানে চলে আসছে দুশো ডলার। এবং একটা মজার বিষয় হচ্ছে আপওয়ার্ক আপনাকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ কাটবে, ফাইবার একটু বেশি, সেখানে আপওয়ার্কে আপনার কম। সো এই একটা প্রজেক্ট থেকে কিন্তু আপনার আর্ন করা পসিবল। এবং আমরা কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে নেক্সট স্টেপগুলো যাব, সেটা আমরা আপওয়ার্কের লেসন থেকে বিস্তারিতভাবে জানবো। আমি যদি আরেকটু আপনাকে আরেকটা কোর্স জবের পোস্ট দেখাই, যেমন এইখানে একটা ইয়া যে ইমেল মার্কেটার উইথ মেলচিম্প, সে হচ্ছে কি সার্ভিস চাচ্ছে, এটা হচ্ছে তার ফিক্সড প্রাইস জব এবং তার বাজেট হচ্ছে পাঁচ ডলার। সো সাধারণত আমরা এই টাইপের জব অ্যাপ্লাই করা থেকে একটু বিরত থাকবো, এগুলো চিপ জব। সো আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, আমরা একটু আওয়ারলিতে ক্লিক করব, আমরা একটু আওয়ারলি জবগুলোর অবস্থা দেখে নিব। এখানে দেখুন seeking Mailchimp assistant set up and show me how to use it, এখানেও ক্লায়েন্ট পনেরো থেকে পঁচিশ ডলার আপনাকে প্রোভাইড করবে। সো আমরা একটা ওভারঅল একটা বিষয় জানতে পারলাম যে মেলচিম্প এই ক্যাটাগরিতে আমরা পনেরো থেকে পঁচিশ ডলার এরকম একটা রেঞ্জের আওয়ারলি কাজ আমরা করতে পারি। এবার আমরা যদি একটু ফিক্সড আওয়ারলিটা উঠিয়ে দিয়ে আমরা একটু ফিক্সড প্রাইসে চলে আসবো। সো যদিও এখানে এটা কম, এইখানে দেখুন অ্যাক্টিভ ক্যাম্পেইন এক্সপার্ট, এখানে যদিও বা অ্যাক্টিভ ক্যাম্পেইনের কথা বলছে, মেলচিম্প বা ক্ল্যাভিওর কথা এখানে বলেনি। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা যখন এই কোর্স শেষে মেলচিম্প এবং ক্ল্যাভিও কমপ্লিট করব, তখন কিন্তু আমরা আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলো কিভাবে আমরা কাজ করতে পারি সেই বিষয়গুলো, সে দক্ষতা আমাদের চলে আসবে। সো এখানে কোনো টেনশন নেই। সো এখান থেকে দেখুন সে বলছে যে দুশো ডলার একটা জব থেকে সে দিবে ফিক্সড প্রাইস। আমি যদি আরেকটু নিচে যাই, দেখুন ইমেল টেমপ্লেট ডিজাইনার, এখানে সে দেখাচ্ছে যে আমরা এই ইমেল টেমপ্লেট কিভাবে ডিজাইন করতে হয় এটা আমাদের কোর্স থেকে দেখব। এবং এখানে দেখুন একশো ডলার সে দিবে এবং সে হচ্ছে দুইটা টেমপ্লেট চাচ্ছে, ঠিক আছে। আমি একটু যদি একটু দেখে নিই। সো দুটা ডিজাইন, সো আমি এক একটা যদি এখানে চিন্তা করি পঞ্চাশ ডলার করে কিন্তু পার ডিজাইন আপনি চার্জ করতে পারছেন বা ক্লায়েন্ট একটা আপনাকে অফার করছে। ঠিক একইভাবে এখানে দেখুন Mailchimp email marketing set up fixed price দেড়শো ডলার। সো আবার এখান থেকে দেখুন মেলচিম্প টেমপ্লেট ফর, সো এখান থেকেও কিন্তু আমরা একটা ফিক্সড প্রাইসের জবেরও আমরা একটা আইডিয়া পেয়ে যাচ্ছি যে একটা সার্ভিস থেকে আমরা কীরকম আর্নিং করতে পারি। আর এই এক একটা টাস্ক আসলে আপনি অবাক হয়ে যাবেন অল্প কিছু সময়ের বিষয়। এর মানে এইটা নয় যে এই একটা টাস্ক আপনার অনেক সময় লাগছে, আপনি অনেক অল্প সময়ের মধ্যেই কিন্তু এই কাজগুলো ক্লায়েন্টকে প্রোভাইড করতে পারছেন। লাইক আমি যদি এই ডিজাইনের কথা বলি, যেটা একশো ডলার একটা কাজ, দুটো ডিজাইন করতে আপনি যখন ভালো ডিজাইনে আপনার দক্ষতা চলে আসবে তখন তিন চার ঘন্টার মধ্যেই কিন্তু আপনি একটা কাজ কমপ্লিট করে ফেলছেন। সো এখান থেকে কিন্তু আমরা জানতে পারছি যে মেলচিম্প ক্যাটাগরিতে আমার কি অবস্থা। আমরা চলুন একটু শর্ট দ্রুত আমরা একটু ক্লাভিওটাও দেখে নিব। সো আমি ক্লাভিও লিখে সার্চ দিলাম। ক্লাভিও লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চারশো পঁচানব্বইটা জব অ্যাভেলেবেল আছে এবং এখান থেকেও আমরা দেখতে পাচ্ছি যে আমি যদি একটু আওয়ারলি হিসাব করি যে আওয়ারলি কি কীরকম দিচ্ছে, এখানে ক্লায়েন্ট অবশ্য আওয়ারলিটা বলেনি। এক্ষেত্রে আপনি আপনার মতো করে যদি আওয়ারলি ক্লায়েন্ট না দিয়ে থাকে আপনি আপনার মতো করে আওয়ারলি চাইবেন এবং সেটা কিভাবে চাইবেন সেই টেকনিক্স আমরা বিস্তারিত লেসন থেকে জানবো। এবং দেখুন এখানে ক্লাভিও এক্সপার্ট চাচ্ছে দশ থেকে ষাট ডলার ক্লায়েন্টের রেঞ্জ, সো আপনি এর ভিতরে একটা ক্লায়েন্টকে অফার করবেন। এবং এখান থেকে দেখুন সাতাশ থেকে পঁয়ত্রিশ ডলার, ইমেল ডিজাইনার দশ থেকে তিরিশ ডলার। সো আমরা দেখতেই পাচ্ছি যে কিভাবে আমরা graphics designer for email marketing, এখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে আপনার ডিজাইনের বিষয়গুলো আসছে, যেটা আমরা আমাদের কোর্স থেকে শিখবো, পনেরো থেকে পঁচিশ ডলার। সো অ্যাভারেজ আমরা দেখতে পাচ্ছি যে মেলচিম্প হোক ক্লাভিও হোক, আমরা একটা বিশ তিরিশ ডলার এরকম একটা রেঞ্জের মধ্যে কিন্তু আমরা আওয়ারলি রেট করতে চার্জ করতে পারছি ক্লায়েন্টকে। আবার আমরা যদি ক্লাভিওতে ফিক্সড প্রাইসের জবগুলো একটু দেখে আসি, সেখান থেকেও আমরা দেখতে পাচ্ছি যে দেখুন সত্তর ডলার বাজেট, এখানে দুশো ডলার বাজেট দেখা যাচ্ছে, এখানে তিনশো পঞ্চাশ ডলার বাজেট। এইখানে দেখুন ক্লাভিও ফ্লো সেট আপ, এখানে কিন্তু পনেরোশো ডলারের একটা ফিক্সড প্রাইসের জব দেখতে পাচ্ছি আমরা। সেখানে কি কি চাচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে যে বিষয়গুলো সে আসলে চাচ্ছে এইগুলো আমরা যখন ক্লাভিওর লেসন আমরা দেখব, আমরা পুরো বিষয়গুলো কিভাবে ফ্লোগুলো সেট আপ করতে হয়, আমরা এই সব বিষয়টা আমরা কিন্তু শিখবো যে Klaviyo flow set up, only flow set আপের জন্যই সে কিন্তু দেড় হাজার ডলার, এবং দেখুন এটা দুই দিন আগেই মাত্র পোস্ট করেছে। সো ওভারঅল আমরা আজকের লেসন থেকে জানতে পারলাম যে এই ইমেল মার্কেটিংয়ের এই যে যে দুনিয়ায় এখানে আসলে ফ্রিল্যান্সিংয়ের চাহিদাটা কীরকম। এবং আমি কিন্তু অনলি আপনাদেরকে দুইটা মার্কেট প্লেস দেখিয়েছি, টপ দুইটা মার্কেট প্লেস। এই মার্কেট প্লেসের বাইরেও কিন্তু আমরা আর্নিং করতে পারবো, ইমেল মার্কেটিং ক্যাটাগরিতে আমরা কাজ করতে পারবো এবং মার্কেট প্লেসের বাইরে কি কি উপায়ে আমরা কোন কোন ভাবে ক্লায়েন্টের কাছ থেকে ইমেল মার্কেটিংয়ে ফ্রিল্যান্সিং করতে পারবো, সেটা কিন্তু আমাদের আর একটা আলাদা লেসন আছে, সেই লেসনে আমরা বিস্তারিতভাবে জানবো। আর আরেকটা মেইন যে বিষয়টা, আসলে এই ইমেইল মার্কেটিং ক্যাটাগরিতে যে ক্লায়েন্টরা কাজ করানোর ক্ষেত্রে তারা বেশিরভাগ কিন্তু আউটসোর্স বা ফ্রিল্যান্সারদেরকে খোঁজে। সো এই জন্যই আসলে যেহেতু আমরা ডিজিটালি মার্কেটিং করছি, এই ইমেল মার্কেটিং করছি, এটা যেহেতু টোটালটাই ভার্চুয়াল, that's why কিন্তু এখানে ফ্রিল্যান্সিংয়ের চাহিদাটা অনেক বেশি এবং ফ্রিল্যান্সিংয়ের আপনার এখানে সুযোগ বা আপনার যদি ক্যারিয়ার হিসেবে আপনি চিন্তা করেন যে আপনি ফ্রিল্যান্সিং করে ক্যারিয়ার বিল্ড করতে চান, সেক্ষেত্রে কোন ক্যাটাগরিতে আপনার জন্য বেস্ট হবে, ইমেল মার্কেটিংটা আপনার জন্য সেক্ষেত্রে একটা বেস্ট চয়েস হতে পারে।
আজকের লেসন থেকে আমরা জেনে নিলাম ফ্রিল্যান্সিং কী এবং ইমেইল মার্কেটিং জগতে ফ্রিল্যান্সিং এর সম্ভাবনা কতটুকু। সো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী লেসনে। আল্লাহ হাফেজ।